বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আজকের জন্য আরেকটা নতুন রান্নার রেসিপি। এখানে দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ। এটা হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি কড়া করে ভেজে নেব। পাঙ্গাস মাছটা হচ্ছে কাটা কম, একেবারে কাটা নয়। আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, এর জন্য ওদের জন্য করে দেওয়া। তো হচ্ছে আমি মাছগুলো এখন তেলের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে হচ্ছে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আমি একটু কড়া করে ভেজে নেব। আপনারা যারা পাঙ্গাস মাছ একেবারেই পছন্দ করেন না, তারা অন্য যে কোনো মাছ এভাবে ভুনা করে খেতে পারেন। আমি হচ্ছে এখন ওই তেলটুকু কড়ার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে পেঁয়াজগুলো আমি হচ্ছে দুই মিনিটের মতো ভেজে তারপরে হচ্ছে এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ হচ্ছে বাচ্চারা জাল কম খায়, ওদের জন্য লাল মরিচের গুঁড়ো কম দেব, আর ঝালটা হচ্ছে আমি নেব, ওই জন্য হচ্ছে কাঁচামরিচ দেওয়া এখানে। তো হচ্ছে এখানে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে জিরে বাটা, পেঁয়াজ বাটা এক এক করে আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে থার্টি সেকেন্ডের মতো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব ওটা। তারপর হচ্ছে এখানে মশলা এক এক করে মশলা অ্যাড করবো। আর আপনারা হচ্ছে সবসময় চেষ্টা করবেন টাটকা মশলাটা বেটে, পাটায় বেটে তারপরে দেওয়ার জন্য। টাটকা মশলা দিলে কি হয়, তরকারির টেস্টটা অনেক নতুনত্ব স্বাদ হয়। এখানে দেখতে পাচ্ছেন লাল মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লবণ, লবণটা আমি বেশি দিয়ে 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 দিতে চাইছিলাম, তো হচ্ছে আমি অল্প দিলাম এখানে লবণ। তো হচ্ছে এখন হচ্ছে আমি পানি অ্যাড করে তারপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে দেখেন ফাইনালি আমি কি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমার মাছটাও ভাজা আছে, অবশ্যই মশলাটা আমি বরাবরই বলি মশলাটা আপনারা অবশ্যই ভেজে নেবেন, অবশ্যই কষিয়ে নেবেন। অনেক সময় ধরে মিডিয়াম আঁচে ভালোভাবে কষিয়ে নেবেন, মশলার মধ্যে যাতে কোনো কাঁচা স্মেল থাকে না। এটার মধ্যে হচ্ছে আমার মশলাটা ভুনে নেওয়া হয়ে গেছে। তো হচ্ছে এক এক করে আমি সবগুলো মাছ এখানে অ্যাড করে নেব। মাছ অ্যাড করে তারপর হচ্ছে আমি পানি এখানে ঝোল, ঝোলের জন্য জাল হওয়ার জন্য এখানে হচ্ছে আমি পানি অ্যাড করে নিচ্ছি। তো এই যে আমার পানি অ্যাড করে নেওয়া হয়ে গেছে। এটা রান্না করতে অবশ্য পনেরো থেকে বিশ বিশ মিনিট সময় লেগে গেছে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখে শিখে আমার পেজটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই যে দেখেন আমার তরকারির মধ্যে কি সুন্দর বলক এসে গেছে। ইতিমধ্যে হচ্ছে লাস্ট পর্যায়ে আপনারা লবণ চেক করে নেবেন। তো আমি প্রথমতভাবে লবণ অল্প দিয়েছিলাম, এখন আরও লবণ লাগবে, এই জন্য আমি লবণটা অ্যাড করে নিয়েছি। যে দেখেন তরকারিটা, তরকারির ঝোলটা, আমার মাছ ভুনার ঝোলটা কত ঘন হয়ে আসছে। তো হচ্ছে দেখেন ফাইনালি আমার মাছ বোনাটা হয়ে গেছে। এটা খেতে অনেকটাই অসাধারণ হয়েছে, খুব সুন্দর একটা কালার আসছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।